এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, জানিনু কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে। হায় তা তো উচিত কি তব এ কাজ? নিকষা সতী তোমার জননী, সহোদর রক্ষ শ্রেষ্ঠ, শুলি শম্ভু নিভ কুম্ভকর্ণ, ভাতৃপুত্র বাসব বিজয়ী, নিজ গৃহ পথটা তো দেখাও তস্করে, চণ্ডালে বসাওয়ানি রাজার আলোয়, কিন্তু নাহি গঞ্জি তোমা, গুরুজন তুমি পিতৃতুল্য, ছাড়োদার যাব অস্ত্রাগারে, পাঠাইব রামানুজে সমন ভবনে, লঙ্কার কলঙ্ক আজি ভঞ্জিব আহবে। উত্তরিলা বিভীষণ, বৃথায় সাধন ধীমান, রাঘবের দাস আমি, কি প্রকারে তাহার বিপক্ষ কাজ করিব রক্ষিতে অনুরোধ। উত্তরিলা কাতরে রাবণে, হে পিতৃব্য তব বাক্যে ইচ্ছি মরিবারে, রাঘবের দাস তুমি কেমনে অমুখে আনিলে কথা তাত কহতা দাসেরে। স্থাপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে, পড়ি কি ভূতলে শশী যান গড়াগড়ি ধুলায়। হে রক্ষরথী ভুলিলে কেমনে কে তুমি, জনম তব কোন মহাকুলে। কে বা সে অধম রাম স্বচ্ছ সরোবরে করে কেলি রাজহংস পঙ্কজ কাননে, যায় কি সে কভু প্রভু পঙ্কিল সলিলে শৈবাল দলের ধাম। কোথায় মৃগেন্দ্র কেশরী?